হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের সাথে চলে আসলাম ভিডিও করতে। তো কালকে ও আজকে তো happy Merry Christmas day, happy Christmas, আজকে তো মেরি ক্রিসমাস ডে, আজকে পঁচিশে ডিসেম্বর। তাই ভাবলাম সকালবেলা ঘুম থেকে উঠে চোখ দুলতে টলতে ভিডিওটা শুরু করি। তা কালকে রাতে একটা চিট দিয়েছে, আমাদের দরজার সামনে দিয়েছে মেরি ক্রিসমাস ডে, তার মধ্যে একটা চকলেট রয়েছে, দেখিনি দাঁড়াও, চকলেটটা বেরোচ্ছে না এখন আর। দেখো হাটের একটা চকলেট কে দিয়েছে কিছুই বুঝতে পারছি না, কে দিল এটা খুঁজে পাচ্ছি না, সেই কে কোন ব্যক্তি দিল আমাকে। দরজার সামনে পেয়েছে, এটা তো আমি পাইনি, তোমার দাদাভাই পেয়েছে। আর আজকে ভোরবেলা ঘুম থেকে উঠে দেখি তো মাথার বালিশের মাথার সামনে এইটা। তা এর মধ্যে কি কি রয়েছে দেখি, একটা ডেয়ারি মিল্ক রয়েছে, এই জেলি লজেন্সগুলো পাঁচটা রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের সব। আর এই লজেন্সগুলো রয়েছে, আংটি লজেন্স, আংটি লজেন্সগুলো রয়েছে, হুম। আর তার মধ্যে একটা চিট রয়েছে, আবার চিটটা দেখে নি। Happy happy Christmas day, happy Christmas day দাদা বৌদি, এটা আমার বুনু দিয়েছে। আর এটা কে দিয়েছে কিন্তু আমি এখনো খুঁজে পাইনি, চেষ্টায় আছি যে কে দিয়েছে তাকে ভিডিও নেওয়ার জন্য। তা চলো আর ওদিকে দেখো, আমার একটু দেখো ওইদিকে মশারির মধ্যে কি করছে দেখো বাবাই, দেখো কিছু বোঝা যাচ্ছে না মশারির মধ্যে ঠিক কতটা, দেখি দেখো একটু। মেরি ক্রিসমাস ডে বাবা, সবাইকে জানাও তো, দেখি সরো বাবা, এই যে টুকি, এই তুমি সবাইকে বলো মেরি ক্রিসমাস ডে, বলো বলো
Happy Merry Christmas day. শুয়ে শুয়ে বলছি
সবাইকে। হ্যাঁ যে বাবাই আমাদের। তো চলো আরও সারাদিন আজকে কি সারাদিন আজকে কি কি করি চলো এটা তোমাদের সাথে শেয়ার করি, আজকে সারাদিন কি কি করবো। চলো টাটা।
কি আবার টাটা।
পঁচিশে ডিসেম্বর তোমাদের তো সকালে বললাম, তারপর সকালে একটা কেক আনা হয়েছে, সেটাই আজকে এখন কাটবো। একটু পরে আমরা বাজার যাবো আবার কেক আনতে। তো এই ছোটোখাটো একটা কেক আনলাম প্রথমে, এটাই কাটি প্রথমে।
আমার খানো বাবা।
আর এই যে ক্রিসমাস ট্রি একটা টুপি পরেছে, দেখাও দেখাও দেখো, আমি দেখেছিলাম বাবাইকে টুপি কিনে দিয়েছি আর মনিকাকে টুপি কিনে দিয়েছি। আর ক্রিসমাস ট্রি যে প্যান্ট পরেছে, পুরো দাঁড় করাও দেখি, একটু দাঁড় করাও।
এই দেখো,
জামাটা আনা হয়নি, আমি বলছি জামা রয়েছে তো জামাটা আনা হয়নি।
এই দেখো,
ফার্স্ট পঁচিশে ডিসেম্বর পালানোর। মনিকাকে দেখো, মনিকা ক্রিসমাস ট্রি, মনিকা এই ঝুললি উপরে হবে, কেটে নি এবার
কষ্ট হবে বাবা। হ্যাঁ, বসো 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 বসো।
আগের বার আমরা পিকনিক করেছিলাম না?
বাবা।
তো চলো কেকটা প্রথম কে খাবে? মনিকা?
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
না তুমি আগে খেয়ে নাও। হ্যাঁ
বাবা, টুপি তো উড়ে যাচ্ছে বাবা।
আগে তুমি খাও তো, আর একটু দাও।
নিয়েছি না। আর ওই সব তো মা রয়েছে, মা এখনো রেডি হয়নি, মা রেডি হবে, ভিডিও করবে, দেখো কাজে তোমরা। ঠিক আছে চলো বাজারে যাবো, একটু পরে রেডি হবো, তখন দেখা হচ্ছে, চলো। তো এখন যাচ্ছি আমরা, রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বাজারে আমরা তিনজনে। বাবা ক্যামেরাম্যান, চলো মা বাড়ি থাকবে পুষ্কুকে নিয়ে।
এই যে পিসি বাড়ি,
আর বাবা এদিকে কাজ করছে, দেখো বাবাইকে দেখো। কান্না করলে ফোন করবা।
ও পিসি আছে না।
তো আমরা রাস্তায় চলে এসেছি এখন। বাবাই কই? Santa Claus. চলো আমরা গির্জা যাবো এখন, যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তা আমি আসার পথে প্রীতমদার বাড়িতে ঢুকলাম, প্রীতমদার বাড়ি থেকে কেক দিল একটা কাকিমা, তাই খাচ্ছি। বাবাই খাচ্ছে, দেখাবো তো ক্যামেরা। হুম বাবাই খাওয়া দাওয়া করছে, বাবাই
এই যে কাকিমা।
ওই যে কাকিমা, এটা এই ঘোলা আসছে কেন? চলো না, এই অন্ধকার এই সাইড, ঠিক আছে বুঝলে, অন্ধকার আসছে এখানে, যে অন্ধকার, খুব অন্ধকার আসছে।
মানে
তো তুমি খাওয়া দাওয়া খাওয়া না বলে অন্ধকারে আসছো তাই?
এই যে এখন আমরা আবার গির্জায় পথে যাচ্ছি, আর একটু সামনে।
রওনা দিয়েছি, গির্জার দিকে রওনা দিয়েছি আমরা, গুটি গুটি হাতে পায়ে।
তো এই যে সবাই যাচ্ছে।
তো মেলায় চলে গেছিলাম, গির্জার ভেতরে এই মেলাগুলো খুব গান বাজছিলো, ওই জন্য কিছুই শুনতে পাচ্ছিলাম না। তাই বলছিলাম যে একটু ঘুরে দেখা, সবাইকে ঘুরে দেখা, পুরোটা ঘুরে দেখতে। মেলা বসেছে ওইদিকে, এইখানে গির্জার এত হাসাহাসি হচ্ছিলো যে ভিডিও কী করবো, তাই লাস্টে বলছে একটু ভালো করে ঘুরে দেখা, তো সেইটুকুনি ঘুরে দেখাচ্ছিলো। তো এই সাইডে সে গির্জার পুতুল মুতুলগুলো সব সাজানো হয়েছে, সেটাই বলছিলাম যে একটু দেখা, আমাকে একটু ছবি তুলে দিতে, দেয়নি।
আমাকে
নিয়ে যেতে পারি না তারপরে
ও।
আমার পকেট নাই, নাই তো নিয়ে যেতাম।
আমার কাছে
এখানে দেখো মানে
তবে আমরা মেলা উঠি।
খুব হচ্ছে এদিকে চলো, যাও যাও।
বেটি হলো বেটি বললে কারণ যার যার ধর্ম তার তার কথা বলে, তাই তো?
তো এখন গির্জার ভেতর থেকে বেরোচ্ছিলাম আমরা সবাই মিলে, চারজন এখানে, আর ক্যামেরাম্যান বোন ছিল। তো ওখান থেকে আসার পথে আবার কেক দিয়েছিলো, যেহেতু বড়দিন ওদের নিয়ম যেটা সেটাই ওরা করছিলো, তো আমাদেরকে কেক দিয়েছিলো, তো আমরা কেক নিয়ে নিয়েছিলাম।
আধা ঘন্টা পরে আসো, নিয়ে যাও, একদম গরম গরম মাল।
এগুলো চকলেট, এগুলো চকলেটের
না, কোনো চকলেট না, সব ফ্রুট এগুলো, সব ফ্রুট গরম গরম, ওটা টেস্টি হবে আরো বেশি, ওটা গুড় দিয়ে তৈরি করতেছি।
সব এগুলো। তো কেনাকাটা যা করেছি সব নিয়ে চলে গেল পাপাই।
ওই এখান থেকে ও গেছিল, ওরা রাখে গেছিলাম।
ও ব্যাগটা একটু দেখাও, উঁচু করে এভাবে তো দেখাতে পারতো, এই যে আমাদের সব কেনাকাটা।
ওই যে কেবল দিলাম বলে চেন দিয়ে ঘুরলাম দোকানে গুনগুনি নিয়ে ওই।
এই দেখা, এই যে এবার চলো। এই যে আমার বাবু খুব কান্না করছিল, আমি বাড়ি রেখে গেছিলাম ওকে। ও দেখি দেখি দেখি, ওকে বাড়ি রেখে গেছিলাম, খুব কান্নাকাটি করছিল, তাই মা ফোন করেছিল আমাদেরকে। তাই বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার সময় এত কিছু নিয়ে এসেছি, তিনটে কেক, চিপস, চিকেন।
এই যে পাপাই,
আমার সান্টা ক্লাস মাথা থেকে পড়ে গেছে গাইস, দেখো মাথাটা নিচে। তো ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ এটা পর্যন্তই,
ভিডিওটা এই পর্যন্তই, তারপর রেখে দাও। পাপাই কিছু বলবি?
আর ভিডিওটা ভিডিওটা এই পর্যন্ত। হ্যাঁ বাবা,
তো গাইজ আপনাদের কেমন লাগলো লাইক
লাইট করবে গাইস, লাইট করবে, লাইট লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।
বাই।
তো সাবস্ক্রাইব করতে ভুলবে না।